হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আপনার আমার ফেভারিট শপ মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হিট শোরুম থেকে আপনাদের জন্য অপেরা কাতান শাড়ি কালেকশন। সম্পূর্ণ কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট নিউ ডিজাইনের ভিতরে থাকবে এগুলা, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তো এটা হচ্ছে আপনার আকাশি কালার, গোল্ডেন শেডের ভিতরে থাকবে এক কালার। যারা আমাদের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এক কালার শাড়ি, কন্ট্রাস্ট শাড়ি। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার চোদ্দো হাত প্লাস, মাশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার next colour, blue colour, navy blue colour, খুবই চমৎকার। এটা আপনার এক কালারের ভিতরে থাকবে এবং পাড়ের অংশ খুবই গর্জিয়াস। এটা থাকবে আপনার আঁচল, এটা থাকবে আপনার ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসে হাতায় বসানোর জন্য এরকম একটা প্যানেল পাবেন। মাশাআল্লাহ, জোস কালেকশন এগুলা। দ্রুত যোগাযোগ করতে হবেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
পেঁয়াজ কালার,
এটা হচ্ছে আপনার ডিফারেন্ট একটা কালার, অনেক আপুদের ফেভারিট পেঁয়াজ কালারের ভিতরে ফ্লাওয়ারের ডিজাইন খুবই গর্জিয়াস, চমৎকার। আঁচলটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল জমিনে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে।
লেমন।
এটা হচ্ছে আপনার লেমন কালার, দেখেন দুই সাইডে পাড় খুবই গর্জিয়াস, গোল্ডেন সুতার কাজ করা। এটা থাকবে আপনার কি আঁচলটা থাকবে, মাশাআল্লাহ বেস্ট একটা কালেকশন এটা। এবং সাথে পাচ্ছেন রানিং একটা ব্লাউজ পিস। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা বিক্রির জন্য বা গিফটের জন্য, স্পেশালি পূজার জন্য দিদিরা যারা নিতে চাচ্ছেন, দ্রুত করে চলে আসেন মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, যেটা হচ্ছে Dhaka New Market Elephant Road, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে। এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, অনেক আপুদেরই ফেভারিট। এটাও সম্পূর্ণ এক কালারের ভিতরে থাকবে, খুবই গর্জিয়াস। আঁচলটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল একটা আঁচল পাচ্ছেন, ফুল জমিন এরকম গোল্ডেন সুতার ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে। এটা থাকবে আপনার ব্লাউজ পিস, হাতায় বসানোর জন্য এই প্যানেল, মাশাআল্লাহ বেস্ট। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট মাস্টার ইয়েলো কালারের সাথে সবুজ কন্ট্রাস্ট। তাছাড়া আপনার দুই সাইডে পাড়ের অংশ পাবেন কি সিদ্ধ জলপাই কালার কন্ট্রাস্ট। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ফুল জমিনে আপনার মাস্টার ইয়েলো থাকবে, আঁচলটা থাকবে এটা এ আপনার সবুজ কালার, আঁচলের সাইডে কন্ট্রাস্ট করা চলে আসবে আপনার ব্লাউজ পিস। যারা গজ কাপড় কিনে স্পেশালি যারা গজ কাপড় কিনে স্পেশালি ব্লাউজ বানান তাদের জন্য প্রযোজ্য। তো এটা হচ্ছে আপনার ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার জাম পার্পেল কালারের ভিতরে থাকবে। এটাও দারুণ, দেখেন এক কালার, এগুলো প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং সব আপুদের ফেভারিট। দেখেন এটার পাড়ের অংশ দেখেন, পাড়ের অংশ দেখেন খুবই গর্জিয়াস পাড় করা। তাছাড়া আপনার ফুল জমিন এরকম ফ্লাওয়ারের ডিজাইন। আঁচলটা দেখেন কত সুন্দর ফ্লাওয়ার উপরে ডিজাইন করা, সাথে একটা রানিং ব্লাউজ পিস অনেক বড় পাচ্ছে।
ঘরে বসে ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। বিশ্বস্ত সব আপনার আমার ফেভারিট শপ বিলাল এন্টারপ্রাইজ শপ। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, লাইট পার্পেল কালারের ভিতরে খুবই চমৎকার, কত সুন্দর গর্জিয়াস পাড়ের অংশ। তাছাড়া আপনার ফুল জমির এরকম বড় বড় ফ্লাওয়ারের ডিজাইন। এটা থাকবে আপনার আঁচল, আঁচলের সাইডে চলে আসবে আপনার বড় একটা ব্লাউজের পিস। হাতায় বসানোর জন্য এই প্যানেল পাবেন, ব্লাউজ পিসের হাতায় বসানোর জন্য এই প্যানেলটা পাবেন। এটাও জোস, হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেস্ট।
মিষ্টি।
এটা হচ্ছে আপনার গাঢ় মিষ্টি কালার, অনেক আপুদেরই ফেভারিট। জাস্ট ওয়াও, এটাও খুবই চমৎকার, এক কালারের ভিতর খুবই গর্জিয়াস পাড়ের অংশ, মাশাআল্লাহ। ফুল জমিনে আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা। এটা থাকবে আপনার আঁচলটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে পাবেন রানিং একটা ব্লাউজ পিস, অনেক বড়। প্রত্যেকটা শাড়ি আপনার চোদ্দো হাত প্লাস থাকবে। তো এটা হচ্ছে আপনার দুইটা কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। ফুল জমিনে থাকবে আপনার সবুজ কালার, আঁচলটা থাকবে ম্যাজেন্টা কালার, আঁচল সাইডে কন্ট্রাস্ট করা চলে আসবে, ম্যাচিং করা চলে আসবে ব্লাউজ পিস। এটাও সেম প্রাইসে পাবেন। এটাও প্রত্যেকটা শাড়ি আপনার চোদ্দো হাত এবং মানসম্মত, সম্পূর্ণ অপেরা কাতান শাড়ি, অনেক আপুদেরই ফেভারিট। তো এটাই হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার। দেখেন এটাও মাশাআল্লাহ লাইট মিষ্টি কালার। এটা সম্পূর্ণ আপনার গোল্ডেন রোলেক্সের কাজ করা, তাছাড়া আপনার ফুল জমিনে কাজ। আঁচল দেখেন খুবই গর্জিয়াস একটা আঁচলও পাচ্ছেন। জাস্ট ওয়াও, এগুলা খুবই চমৎকার, সাথে একটা রানিং ব্লাউজ পিস। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। মেসার্স বিলাল এন্টারপ্রাইজ, শোরুম তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।